হ্যালো, আসসালামু আলাইকুম। আপনাদের মাঝে একটা ভিডিও নিয়ে আসলাম, যাদের ফোনে খুব দ্রুত চার্জ শেষ হয় এবং বারবার চার্জ দিতে হয়, দিনের মধ্যে দুইবার তিনবার চার্জ দিতে হয়, সেসব ভাইদের জন্য বা বোনদের জন্য একটি কিছু সেটিংস নিয়ে এসেছি। সেটিংসগুলো ঠিকমতো অ্যাপ্লাই করলে আপনাদের ফোনের চার্জ অনেক বেশি থাকবে, পারফরমেন্স আগের থেকে ভালো হবে, চার্জ অনেকক্ষণ থাকবে। তো চলেন আমরা সেটিংসগুলো দেখি। সর্বপ্রথম আমরা যাব হলো সেটিংসে। সেটিংসে যাওয়ার পর কিছুক্ষণ খোঁজাখুঁজির পরে কিছুক্ষণ খোঁজাখুঁজি করলে আপনারা পাবেন battery সেটিংস। এখানে দেখতে পাচ্ছেন আমার battery আছে হলো উনআশি পার্সেন্ট, সতেরো ঘন্টা এক পঞ্চাশ মিনিট চলবে এটা দিয়ে। আর যদি আমি পাওয়ার সেভিং মোড অন করি তাহলে উনিশ ঘন্টা বিয়াল্লিশ মিনিট, আর সতেরো ঘন্টা এক পঞ্চাশ মিনিট যে চলবে এটা হলো পাওয়ার সেভিং মোড অন না থাকলে, অফ থাকলে। আর আপনারা অনেকে বলতে পারেন যে পাওয়ার সেভিং মোড দিলে ফোনে কি কোনো ক্ষতি হবে নাকি? এটা আসলে ফোন কোম্পানি থেকে battery সেভ করার জন্য দিয়ে দিছে। তবে পাওয়ার সেভিং মোড অন করলে আপনার ডিসপ্লে রিফ্রেশ অথবা ডিভাইসটা হয়তো একটু স্লো চলবে, কিন্তু চার্জ অনেকক্ষণ যাবে। আপনি যদি চান যে আমার চার্জ বেশি লাগবে, পারফরমেন্স বেশি একটা ভালো লাগবে না, তাহলে পাওয়ার সেভিং মোড অন করে রাখতে পারেন। তারপর আরেকটা সেটিংস হলো ব্যাকগ্রাউন্ড ইউসেজ লিমিট। এখানে গেলে আপনি দেখতে পারবেন যে আপনার ব্যাকগ্রাউন্ডে কি কি অ্যাপস চলতেছে। আমার ব্যাকগ্রাউন্ডে কোনো অ্যাপ চলতেছে না, যদি কোনো অ্যাপ চলে থাকে এই জায়গায় শো করবে, এই জায়গায় শো করবে, সেটা রিমুভ করে দেবেন। আমরা ব্যাকে চলে যাই। তারপর হচ্ছে এই যে এখানে দেখেন আমার কোন অ্যাপস কত পার্সেন্ট চার্জ খাইছে সেটা এখানে শো করতেছে। তো আমার ইউটিউবে চার পার্সেন্ট, ক্যামেরা চার পার্সেন্ট। আপনার যে যে অ্যাপস ব্যাকগ্রাউন্ডে চলার দরকার নাই, ব্যাকগ্রাউন্ডে চলার প্রয়োজন নাই, সেসব অ্যাপসগুলো আপনি এই যে background limit, background limits uses এটা অফ করে রাখবেন। এটা করলে কি হবে, আপনার ব্যাকগ্রাউন্ডে অ্যাপসটা চলবে না, শুধু অ্যাপসের ভিতরে ঢুকলেই নোটিফিকেশন, মেসেজ সব কিছু দেখতে পারবেন, তাছাড়া না।
তারপর আরেকটা সেটিংস আপনাদের দেখাই, দেখে যাবেন। যাওয়ার পর একটু খুঁজলেই এই যে ডিসপ্লে, ডিসপ্লে সেটিংসটা পাবেন। ডিসপ্লে সেটিংসে যদি লাইট দিয়ে আপনি চালান, এটা এটা চালালে আপনার চার্জ বেশি টিকবে না, আর ডার্ক দিয়ে চালালে আপনার ফোনের চার্জটা বেশিক্ষণ থাকবে। আমি ডার্ক দিয়ে চালাই, আপনারা ডার্ক দিয়ে চালালে তাহলে চার্জটা বেশিক্ষণ থাকবে। আর মোশন, আর আরেকটা সেটিংস হলো মোশন স্মুথনেস, স্মুথনেস এটা ভিতরে ঢুকবেন, ঢোকার পর দুইটা সেটিংস পাবেন, ওয়ান টোয়েন্টি হার্টজ, নিচেরটা হলো সিক্সটি হার্টজ স্ট্যান্ডার্ড। যদি ওয়ান টোয়েন্টি হার্টজ উপরেরটা চালান তাহলে চার্জ খাবে, দ্রুত চার্জ শেষ হবে, তবে রিফ্রেশ রেট ভালো পাবেন। আর সিক্সটি হার্টজ চালালেও চলে, তবে সিক্সটি হার্টজ স্ট্যান্ডার্ড চালালে চার্জ কম খাবে আপনার মোবাইলের। তো আমার ভিডিওটা এই পর্যন্তই। আমি ইউটিউবের নতুন, কোনো ভুল ত্রুটি যদি হয় ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক আর একটা সাবস্ক্রাইব করে দেবেন যদি কোনো উপকারে আসে আপনার।